যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায় পড়িব তোমারি বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে। অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায় পড়িব তোমারি বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে। অগ কবর গহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। তুমি পেতে দেবে হায় ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে ঘুমাই পড়িব চিরজনমের মতো। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি, শিশুদের কলরব। প্রিয় তোমার দেবে না মুখে সোহাগ মাখা চুম, ঘুমানোর পালা আসিবে যেদিন নিরালা নিঝুম। ধরণীর বুকে যত আশা আর রচিন সম্পদ যত, তোমারই মাটিতে মিশাইয়া যাবে হায় আমার দেহের মতো। কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে, সারা নাহি পেয়ে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে। তুমি হাসিবে সবার কান্দায়া, সবার অশ্রু মেখে অগ কবর গাহের মাটি। দুনিয়া সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমন এতে হায় পর হয়ে যাবে আজ তারা। যেমনি একা একই আসিল হিতায়, একা একই যাব বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব? তুমি মোর সাথী চিরজনমের অগ কবর গাহের মাটি। দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশের তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা, গুণগান, গণকীর্তন, স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মত, রুজি, জান্নাত, জাহান্নাম, পুলসেরাত, সুখ দুঃখ সবকিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে হরিপুর পশ্চিম পাড়া এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন, আমরা সেই মুনিবের দরবারে একবার প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবীকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে সূরা জুমার থেকে কয়েকটি আয়াত পড়েছি। এই আয়াতগুলোকে সামনে রেখে খুব অল্প সময়ে কয়েকটি কথা বলবো। নিয়ত করেছি, যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেই আয়াতগুলোকে শুরু করার আগে আপনারা কিছু মনে করিয়েন না, আপনাদের কাছে ক্ষমা চেয়ে বলছি, এই যে লোকগুলো দাঁড়িয়ে আছে এদের সঙ্গে একটু আলোচনা করে নিই, আমার কাছে পয়সা টয়সা পাবে নাকি। যেভাবে ঘিরে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে আমি নামলেই টাকাটা চাইবে। এতগুলি লোক বসে আছে, এদের মাথা এদের মগজ কি বলছে, এদের তো একটা ব্রেন আছে, ব্রেন তো কথা বলে, তো এদের ব্রেন কি বলছে যে তোরা দাঁড়িয়ে থাক, আর জায়গা পেলে না বাঁশ নিয়ে নিলে পাছায়, কি বলবো বলে। যান ওইদিকে বসেন, সামনে বসেন, পেছনে বসতে হয় না বাবজি, আপনি মুরব্বী মানুষ, স্টেজে চলে আসেন, চলে আসেন স্টেজে। ওইটাকে মুফতি সাহেব বসে, তো মুফতি সাহেব যাও সামনে বসো, ওখানটা ওনাকে দেন, আপনারা সবাই বসেন। দাঁড়িয়ে থাকলে আমারই কষ্ট হয় যে মানুষগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। আপনারা আমার সঙ্গে একটু মনোযোগ দেন, ধ্যানের সঙ্গে শোনার চেষ্টা করি, দিলের কান দিয়ে শুনি। কিছুগুলো জিনিস বিড়ম্বনা আছে, অসহ্যনীয় জিনিস, আপনার মন চায় আর না চায় ওটা ঘটবে, যেটাকে রুখার মতো কিছু নাই। আর এটাকে রুখার মতো পৃথিবীতে কোনো জিনিস আজও পর্যন্ত আল্লাহ দেয়নি। এই কথাগুলো এক মিনিট দু মিনিটের জন্য বলবো, খুব অল্প সময় একটু ধ্যান দেবেন, মনোযোগ দেবেন। সেই কথাগুলো কি, আপনার মন চাইছে না তাও হবে। যেমন আমার কথাটাই ভাবেন, আমি জীবনে যখন প্রথম ফারাক্কা নদী পার হয়ে এদিকে প্রোগ্রামে আসি আজ থেকে বিশ বছর আগে, তখন আমার একটাও চুল সাদা ছিল না। এখন অনেক সাদা হয়েছে, কালো কম। যদি আর দু বছর আপনাদের সামনে আল্লাহ বাঁচিয়ে রাখে তো দেখবেন আর কালো খুঁজে পাওয়া যাবে না। তো এই জিনিসটা কেন আমার মন যদি নাও চাই এটা ঘটবে, আল্লাহর ফায়সালা। আমি যখন প্রথম এই এলাকায় আসি তখন বয়স ছিল তিরিশ।
উনতিরিশ, আঠাশ, কিন্তু মন কি চেয়েছিল আমার বয়স তিপান্ন হোক, এখন তিপান্ন প্লাস, মানে চুয়ান্নর ঘরে দৌড়ছি। এ মন চাক চাই না চাক, সূর্য উঠবে ডুববে, বয়স শেষ হবে। ছোট্ট করে একটা কথা বলে দিয়ে আমি আমার লক্ষ্যে চলে যাচ্ছি, সেটা হচ্ছে এই, দেখবেন মানুষ নিজের পায়ে হাঁটে, ফাঁসির মঞ্চে যখন মানুষকে নিয়ে যায় ও পায়ে হাঁটে, কিন্তু ওকে তুলে নিয়ে যায় না, কাঁধে করে বেঁধে নিয়ে যায় না, চারদিকে চারটা পুলিশ ধরে ওকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যায়। আচ্ছা বলেন, ওর মনটা তখন কেমন হয়? চোখের সামনে দড়ি ঝুলছে, হয়তো বা আর পঞ্চাশ পা একশো পা গেলেই ওখানে পৌঁছে যাব।